মানুষের দীর্ঘদিনের যে রসনা বিলাস এবং খাদ্যবিলাসের যে তৃপ্তি, সেটা দেওয়ার জন্য ফেনীর প্রাণকেন্দ্রে সর্ববৃহৎ পরিসরে আমরা চালু করতে যাচ্ছি the হেরিটেজ লাউঞ্জ। হেরিটেজ লাউঞ্জ শুধু একটা প্রতিষ্ঠান না, এটা একটা ঐতিহ্য, এটা একটা আধুনিকতার সংস্পর্শে খাবারের চাহিদা মেটানোর জন্য সর্ববৃহৎ প্রতিষ্ঠান, যেটা একটা সিঙ্গেল ফ্লোরে ফেনীর সবচেয়ে বড় প্রতিষ্ঠান হতে যাচ্ছে ইনশাআল্লাহ। এখানে আমরা 300 প্লাস অতিথিকে একসাথে খাবার পরিবেশনের জন্য আমরা এখানে বসার ক্যাপাসিটিটা এনশিওর করেছি। পাশাপাশি আধুনিক সেবার মান এবং যারা এখানে আগত অতিথি তাদের আরাম এনশিওর করার জন্য আমরা শীতাতপ নিয়ন্ত্রণের ব্যবস্থা করেছি। শীতাতপ নিয়ন্ত্রণের পাশাপাশি এখানে প্রত্যেকটা জায়গা আধুনিকতার ছোঁয়া এবং সুদক্ষ কারিগর দ্বারা ক্রাফটিং করা একটা ওরিয়েন্টেশন এখানে করা হয়েছে, যেখানে ইতিহাস, ঐতিহ্য এবং আমাদের কালচারের একটা সন্নিবেশন করার চেষ্টা করা হয়েছে। আমাদের এখানে সারা বাংলাদেশের যেসব জায়গায় যেসব দক্ষ শেফরা কাজ করছিলেন, তাদেরকে আমরা এখানে অ্যাকোয়ার করার চেষ্টা করেছি, যারা কিনা আমরা এখানে সারা বাংলাদেশ থেকে সুদক্ষ শেফ এবং বিভিন্ন কারিগর অ্যাকোয়ার করার চেষ্টা করেছি, যারা কিনা বাংলা খাবার, চাইনিজ খাবার, আমাদের হচ্ছে পেস্ট্রি বেকারি এবং আমাদের প্রত্যেকটা খাবার যাতে গুণগত মান এবং ভ্যালু ফর মানি হয়, সেটা এনশিওর করার জন্য আমরা সারা বাংলাদেশের সবচেয়ে ভালো ভালো যে শেফগুলো, তাদেরকে আমরা অ্যাকোয়ার করেছি। আমরা সর্বোচ্চ হাইজিন মেনটেন করার জন্য আমরা একটা আধুনিক কিচেনের স্থাপনা করেছি, যেটা বেশ সুবৃহৎ এবং সুপরিচ্ছন্ন এবং খুবই উন্নত মানের হাইজিন ম্যাটেরিয়াল ব্যবহার করে। এর পাশাপাশি যদি আমি উল্লেখ করতে চাই, এখানে প্রত্যেকটা খাবারই স্পেশাল। আমি যদি আলাদাভাবে বলতে চাই, এখানে বাংলা খাবারের প্রত্যেকটা আইটেমকে আমরা একটা নতুন রূপ দেওয়ার চেষ্টা করেছি, যেটা কিনা স্বাদ, গুণগত মান এবং দামে সর্বোচ্চ মানের সেবা প্রদান করার নিয়ামক। পাশাপাশি আমি যদি বলতে চাই, এখানে আমাদের মিষ্টির আইটেম থাকছে, আমাদের এখানে পেস্ট্রি বেকারি থাকছে, আমাদের এখানে কুকিজ থাকছে, আমাদের এখানে ডেইলি নিডস মেটানোর জন্য বিস্কিট আইটেম থাকছে। আমাদের এখানে একটা সুবৃহৎ জুস কর্নার আছে, যেখানে আপনারা আপনাদের সামারে কিংবা একটু বেড়াতে এসছেন, একটা হালকা সিপ নেওয়ার ফ্যাসিলিটিস এখানে পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা, আমাদের প্রত্যেকটা স্টাফ, আমাদের কর্মকর্তা কর্মচারী, তাদের আত্মার সর্বোচ্চ জায়গা থেকে তাদের সেবা এনশিওর করার জন্য চেষ্টা করবেন এবং সেই সেবার মান ধরে রাখার জন্য আমরা সবচেয়ে ভালো এবং সবচেয়ে বেস্ট লোকগুলোকে এখানে রিক্রুট করেছি, যাতে করে প্রত্যেকটা ফেনীর মানুষ এখানে এসে একটা তৃপ্তি নিয়ে বসতে পারে, খেতে পারে এবং একটা তৃপ্তি ঢেকুর তুলে যাতে এখান থেকে বের হতে পারে। সেই চেষ্টা আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত ছিল।
আমাদের এখানে পুরো স্পেসটাকে যদি আমি সামারাইজ করে বলি, এখানে 8000 স্কোয়ার ফিটের একটা জায়গা, যেখানে 300-র পাশাপাশি এখানে একটা হল রুম রয়েছে, আর যেখানে আপনারা আপনাদের বিয়ে, আপনাদের বিভিন্ন অনুষ্ঠান এখানে করতে পারবেন এবং এখানে আপনারা আপনাদের কাটানোর সময়গুলাকে খুবই এনজয়মেন্টের একটা জায়গায় নিয়ে যেতে পারবেন। তো সেজন্য আমরা এই জায়গাটাকে শুধু খাবারের জায়গা বলছি না, আমরা এটাকে বলছি প্লেস ফর মোমেন্ট শেয়ারিং। আপনি আপনার বন্ধু, আত্মীয় স্বজন, আপনার মা, বাবা, ভাই বোন নিয়ে একটা বেটার সময় কাটানোর জন্য এই জায়গাটা হতে পারে আপনার প্রথম পছন্দ। সেটা এনশিওর করার জন্য আমাদের কর্মকর্তা, কর্মচারী, আমাদের স্টাফ, আমাদের শেফ, সবার একটা হৃদয় নিংড়ানো ভালোবাসার ছাপ এখানে থাকবে। আপনাদের